হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, আজকে আমি চলে আসছি সেই খোকসা ইউটিউব ভিলেজে। আমরা বন্ধু বান্ধবরা সবাই একসাথে মিলে আজকে চলে আসলাম। সবাই একটা ভালো একটা সময় কাটানোর জন্য আজকে চলে আসছি ইউটিউব ভিলেজে। আশা করি আপনাদেরকে পুরো ইউটিউব ভিলেজের মধ্যে কী কী আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। আর আশা করি এভরিওয়ান আমাদের সাথেই থাকবেন এবং আমার ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আমরা এখন হচ্ছে ইউটিউব ভিলেজ পার্কের টিকিট কেটে ফেললাম 50 টাকা করে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন হচ্ছে ভিতরে ঢুকে যাব, আপনারা আমাদের একদম ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন হচ্ছে কি কি আছে আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আপনারা দেখতেই থাকুন। আমরা টিকিট
কপি সংগ্রহ করতেছেন?
দিবেন কিছু? আচ্ছা, রাইট now বন্ধুরা, আমি এখন ঢুকে গেছি সেই ইউটিউব ভিলেজের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটি লোগো। আসলে আমি হচ্ছে পুরো এই ইউটিউব ভিলেজের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই ইউটিউব ভিলেজের মধ্যে কি কি আছে পুরোটা একদম আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আসলে ইউটিউব ভিলেজটা অনেক বড়, সবাই যার যার ফ্যামিলি এবং বাচ্চাদেরকে নিয়ে আসছে এবং সবাই তার তার মনের মানুষকে সঙ্গে করে নিয়ে এখানে চলে আসছে। আপনারা দেখতে পারবেন এর মধ্যে হচ্ছে খাওয়ার জন্য, বসে থেকে খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট আছে এবং জায়গায় জায়গায় হচ্ছে বসতে পারবেন আপনারা। এবং বাচ্চাদের খেলাধুলার জন্য যেমন ট্রেন আছে, একদম ট্রেনে বাচ্চাদেরকে এনে খেলাধুলা করাতে পারবেন। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এপাশে বাচ্চাদের বসে থাকার জন্য কিছু খেলাধুলার সব কিছু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা দোলনা আছে এবং ওই পাশে বড়রা খেলা করছে বাচ্চাদের সাথে। আর এ পাশে দেখতে পাচ্ছেন বাচ্চারা যে খেলাটি খেলে একদম প্রচুর মজা পায়, সেই খেলাটি এখানে খেলছেন শিশুরা। আপনারা আপনাদের শিশুদেরকে নিয়ে আসতে পারেন এই ইউটিউব ভিলেজে। আশা করি আপনাদের বাচ্চারা অনেক খুশি হবে এখানে নিয়ে আসলে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা খেলা করছে, খুবই মজা করছে এখানে। কেমন লাগছে বাচ্চা?
ভালো।
ভালো লাগছে?
জি।
আচ্ছা খেলো। এভরিওয়ান, এই দিকটা যদি আপনারা দেখেন, এই দিকটাও সত্যি অনেক ভালো লাগবে। আর কি আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো, যেটি দেখে আপনারা হয়তো ভাববেন, এখানে দেখেন কিছু ফুল রাখা আছে, কিন্তু ফুলের মালিক এখানে নেই। আপনারা যে যার মতো একটি করে ফুল নিতে পারবেন, কিন্তু কিনে নিতে হবে আপনাদেরকে। আর নিয়ে আপনারা আপনাদের মনের মানুষকে দিতে পারবেন।
আর এদিকটা দেখতে পাচ্ছেন the Delicia ইউটিউব ভিলেজ cafe and restaurant. আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা পানির মধ্যে কিছু নৌকা চলছে, আপনারা নিজেরা চালাতে পারবেন যেগুলা। আর এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। আর আমরা যদি এখন এটার মধ্যে যাই, আপনাদেরকে এটা উঠে আপনাদেরকে দেখাবো। আসলে এখানে আসলে ভালো লাগবে, অবশ্য লোকজন কম হলেও খুবই নিরিবিলি একটা পরিবেশ পাবেন, বসে বসে একান্ত সময় কাটাতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো ভিডিওটা যদি আপনাদেরকে দেখাই, খুবই ভালো একটি জায়গা হতে পারে এটি আপনার জন্য। আর একদম পশ্চিম পাশে আপনারা যদি আসেন, এখানে দেখতে পাবেন একটি ব্রিজ কাঠের, খুবই ভালো লাগবে আপনাদের এখানে আসলেও। আসলে যেদিকে যাচ্ছি সেদিকে অনেক সুন্দর সুন্দর ভিউ, আর খুবই অসাধারণ লাগবে। আর বাচ্চাদেরকে দেখতেই পাচ্ছেন নৌকা দিতে পারবেন, এরা নৌকা দিয়ে নৌকা চালাতে পারবে পানির মধ্যে। আর এদিকটা আপনারা কিছু ছনের ঘর দেখতে পাবেন, যেগুলোর উপরে আপনারা বসে থাকতে পারবেন, বসে থেকে সময় কাটাতে পারবেন। খুবই শীতল আবহাওয়া পাবেন, কারণ নিচেই হচ্ছে পুষ্কুনি, আর সে পুষ্কুনির আবহাওয়াটা সরাসরি আপনার গায়ে লাগবে। আশা করি ভালো লাগবে। আর এদিকটার কথা যদি আপনাদেরকে বলি, একটি স্টোর দেখতে পাবেন আপনারা, এখানে বসে চা এবং বিভিন্ন ধরনের আইস বার এখানে পাবেন বা আইসক্রিম পাবেন এখানে এদিক দিয়ে। আর বসে থাকার মতো কিছু প্লেসও পাবেন, যেখানে বসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এদিকে একটা ছাতালা গাছও আছে, যেটির নিচে আপনারা বসে ছবিও তুলতে পারবেন। আর ওইদিকে একটা কুড়ে ঘরের মতো আছে, আপনারা যেদিকে যাবেন ওইদিকে অবশ্য ভালো লাগবে। এখানকার ভিউটা যদি আপনাদেরকে পুরোটা দেখাই। আর এই দিকটা একদম কর্নারের দিকটায় একটা কাঠের ঘর আছে, মানে বাঁশের ঘর। এই ঘরটা যদি আপনারা একটু দেখেন, আসলে যে যার খুবই মনোরম একটি পরিবেশে আপনারা বসে থাকতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ লাগবে আপনাদের কাছে। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, যে যাকে ভালোবাসে, যে যার মনের মানুষকে হচ্ছে সঙ্গে করে এখানে নিয়ে আসছিল, সে তার তার নাম এখান দিয়ে লিখে গেছে। দেখতে পাচ্ছেন T+S, আর হচ্ছে যার যার নাম। অনেকে এসে অনেকগুলো নাম খোঁজেন এখান দিয়ে, আর যারা যারা ইউটিউব ভিলেজে ঘুরে গেছেন তারা হয়তো এই নামগুলো লিখে গেছেন। আসলে আমরা বন্ধু বান্ধব লিখে আসছি এখানে, এই কারণে আমি কোনো নাম লিখে যেতে পারলাম না, দুঃখিত। আর এদিকটা যদি আপনাদেরকে দেখাই, কিছু কুড়ে ঘর আছে, যেটা কিছু পাতা দিয়ে তোলা। আসলে প্রত্যেকটার দিকে আপনারা ভালো ভালো কুড়ে ঘর পাবেন, যেখানে বসে থেকে আপনারা সময় কাটাতে পারবেন। আর যেদিকে যাবেন সেদিকে হচ্ছে কিছু লোকজনও দেখতে পারবেন, যাদেরকে দেখলে আপনাদের ভালো লাগবে।
আসলে পুরা ভিউটি খুবই হচ্ছে নিরিবিলি একটা পরিবেশে আছে। এই দিকটায় বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলা করার জন্য কিছু স্প্রিং দেওয়া আছে, যেগুলো বাচ্চারা খেলা করতে পারে। এগুলো খেলা করা কি মজা? প্রচুর মজা। একটু খেলো তো, অনেক মজা না? দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলা করছে, আর উপরে ফ্যানও দেওয়া আছে। আপনাদের বাচ্চাদের সুন্দর একটি খেলার জায়গা হতে পারে এটি। আর এদিকে একটা দোলনার সাথে আপনাদেরকে এখন পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে সেই দোলনা, যে দোলনা অনেক ভাইরাল একটি দোলনা। আপনারা ইউটিউবে ফেসবুকে বের করলে আপনারা দেখতে পেয়েছেন। এই দোলনাটি সৌদি আরবে ভেঙে পড়েছিল, আপনারা দেখেছিলেন একটি পার্কে। আসলে এই দোলনাটি দেখতে যেমন অসাধারণ তেমনই ভয়ঙ্করও আছে। এই দোলনাটি উপরে উঠে আবার নিচে নামে। আর যারা এই দোলনাতে চড়তে চান তাদেরকে অবশ্যই চলে আসতে হবে ইউটিউব ভিলেজে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য যে দোলনাগুলো, এগুলো বাচ্চারাই বেশি খেলা করে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন কিছু নৌকা, একটা নৌকা দোলনা। অনেকে আছে নৌকায় চড়তে বেশি পছন্দ করে, সেই নৌকায় অনেক দেখতে পাচ্ছেন একজন চড়েছে উপরে। আসলে বন্ধুরা বলবো আপনাদেরকে, আপনারা এখানে আসলে সত্যি ভালো একটি সময় এবং মুহূর্তের সময় এখানে কাটাতে পারবেন আশা করা যায়। আপনাদেরকে বন্ধুরা এদিক থেকে উপর থেকে যদি আপনাদেরকে দেখাই, আমি এখন আছি একটা উপরে, একটা ঘরের উপরে উঠে গেছি। আসলে উপর থেকে দেখালে আপনাদেরকে খুবই ভালো লাগবে আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন। আসলে এই দিকটা আপনারা বসে সময় কাটাতে পারবেন। আমি এখন এটা থেকে নিচের দিকে নামবো। আসলে এটা অনেক উপরে, দেখতেই পাচ্ছেন লোকজন কত নিচে, আর আমি কোথায় উঠেছিলাম। আর কাঠ দিয়ে এটার চোঙা বানানো, সমস্যা না, ভাঙবে না। ওই এর আগে অনেক লোকজনই গেছে এখান থেকে, দেখতে পাচ্ছেন সবাই যার যার বেটার একটি সময় এখানে কাটাচ্ছেন। তো গাইস, আমরা এখন আমাদের এই ইউটিউব ভিলেজের ঘোরা শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা দেব। তো আমরা যে যার মতো হচ্ছে প্রস্তুতি নিচ্ছি। আসলে আমরা এখন একদম লাস্ট গেটের সামনে চলে আসছি বের হওয়ার জন্য। আপনারা দেখছেন এটা হচ্ছে ইউটিউব ভিলেজের একদম মেন গেটটা। তো ভাই কেমন লাগলো আপনার এখানে পুরো ইউটিউব ভিলেজটা ঘুরে?
অনেক ভালো, আপনারা সবাই আসতে পারেন।
ভালো লাগছে আসলে?
রাজীব ভাইয়ের যারা ফ্যান্স ফলোয়ার আছেন সবাই আসবেন। এখানে একদম সুলভ মূল্যে অনেক কিছু দেখার আছে।
আচ্ছা
আর হচ্ছে আসলে একটু সময় নিয়ে আসবেন, আমরা শর্ট টাইমে আসছি, আমরা পুরোটা দেখতে পারি নাই, তো আর একদিন আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগলো আজকে ইউটিউব ভিলেজের ঘোরাঘাড়ি সব কিছু মিলে?
খুবই ভালো লাগলো, বাট আরবি ড্রিম লাইফের পক্ষ থেকে যদি আমাদেরকে দুপুরের লাঞ্চটা আসলে রেফার করা হইতো তাহলে আমাদের জন্য বিষয়টা আরো ইজি হয়ে যেত, ঠিক আছে?
ও আচ্ছা, আপনাদের এই মনের আশা।
মানে কাহিনী যেটা হচ্ছে আমরা প্রচুর টায়ার্ড, সারাদিন আসলে সারা বিকাল ঘুরতে ঘুরতে আমরা প্রচুর টায়ার্ড। তো আমরা চাচ্ছি এখন আরবি ড্রিম লাইফের পক্ষ থেকে আমাদেরকে যে কোনো একটা কিছু রেফার করা হোক।
ও আচ্ছা এভরিওয়ান শুনলেন, আসলে আমার ফ্যান ফলোয়ার্সের কাছ থেকে শুনলেন অবশ্য তাদের, আচ্ছা এই তাদের সকল মনের আশা পূর্ণ করবো।
এখন কি রেফার করা হবে? ভাই আমি তোমার ফ্যান ফলোয়ার, সি।
আসলে ইউটিউব থেকে যদি আমি হচ্ছে কি পাবো, টাকা পেমেন্ট করতে পারবো বা টাকা তুলতে পারবো, ডলার আনতে পারবো, সেদিন এদের মনের আশাটা পূর্ণ করবো। অবশ্যই এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। আসলে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।
আলাম লজ্জা ভাই, আলাম লজ্জা ভাই।